তো এবার হচ্ছে জিরিয়া ম্যাড্রাস দুটোর কোয়ালিটি দেখুন। দেখুন বন্ধুরা কীরকম কি কোয়ালিটির মধ্যে রয়েছে। এক জোড়া জিরিয়া ম্যাড্রাসের পেয়ার মুন্ডি সাদার মধ্যে, দেখে নিন পায়রা দুটোর কোয়ালিটি খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে। আমি আইস কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি একটা পায়রা ধরে, ভিডিওটা দেখুন তাহলে বুঝতে পারবেন যে কীরকম পায়রা। দেখে নিন মুন্ডি সাদা জিরিয়া নর্মাদি সেটিং জোড়া অ্যাডাল্ট পেয়ার। প্রচণ্ড ভয় পাচ্ছে পায়রা দুটো। তো যাই হোক, পায়রা কোয়ালিটি খুবই সুন্দর রয়েছে, পায়রা ভালো ওড়ান আছে। জাস্ট দেখুন বন্ধুরা কত সুন্দর কোয়ালিটির মধ্যে এক জোড়া মুন্ডি সাদা জিরিয়া ম্যাড্রাস। ভয় পাচ্ছে পায়রা দুটো। তো এবার পায়রার আইস কোয়ালিটি দেখানোর পালা। এ হচ্ছে পায়রার চোখের কোয়ালিটি, দেখে নিন কীরকম আইস কোয়ালিটি রয়েছে, আপনারা শখ করুন। চোখের মধ্যে দেখুন কীরকম দানা ভর্তি রয়েছে। আগেরটা যেটা দেখালাম ওটা হচ্ছে নর পায়রা, আর এটা দেখাচ্ছি এটা হচ্ছে মাদি পায়রা। চোখটা দেখুন জাস্ট, চোখের কীরকম আপ ডাউন হচ্ছে দেখুন, হচ্ছে চোখের কোয়ালিটি খুবই ভালো পায়রা, একদম ফুল অন গ্যারেন্টি থাকবে, ডিম বাচ্চা গ্যারেন্টি সহ পায়রা সেল করে দেওয়া হচ্ছে আপনাদের কাছে। আচ্ছা, নতুন যারা পায়রা প্রেমী তাদের জন্য এই পায়রা জোড়াটা রেখেছি মাত্র 700 টাকায়। পায়রা জোড়াটা নিয়ে নিতে পারবে। আর বাঁ হাতে মাদি, ডান হাতে নর। দেখো মাত্র 700 টাকায় এই পায়রা দুটো নিয়ে নিতে পারবে। নতুন যারা পায়রা প্রেমী তাদের জন্য শুধুমাত্র এই পায়রা জোড়াটা 700 টাকা। কাঁচা হলুদ চোখের মধ্যে পায়রা একদম টিপ হয়ে আকাশে মিশে থাকবে। 4 ঘন্টা প্লাস ওড়া আছে, মাত্র 700 টাকায় পেয়ে যাচ্ছে। কাঁচা হলুদ চোখের মধ্যে একজোড়া পায়রা, পায়রা দুটো অ্যাডাল্ট পায়রা, ঠিক আছে? দেখে নাও, নতুন যারা পায়রা প্রেমী তারা এই পায়রা জোড়াটা বাড়িতে সেট করে ওড়াতে পারবে। একদম ডিম বাচ্চা ফুল গ্যারান্টি এবং পায়রা ওড়া গ্যারান্টি থাকবে। দেখে নাও, একদম কম কম দামে পায়রা দিয়ে দিচ্ছি, তার মানে এই না যে ভুলভাল পায়রা দিচ্ছি। প্রত্যেকটা পায়রা বেছে বেছে শখ করানো হয় যাতে আপনাদের কাছে ভালো জিনিসটা হাতে পৌঁছায়। আমার বাঁ হাতে মাদি, ডান হাতে নর। নরটা কালদম, মাদিটাও কালদম, সেম কোয়ালিটি। দেখো নতুন যারা পায়রা প্রেমী তাদের জন্য এই পায়রা জোড়াটা দেখে নাও ভালো করে।
এক জোড়া সবুজ ম্যাড্রাসের পেয়ার দেখতে পাচ্ছেন, 7 থেকে 7.5 ঘন্টা ওড়া হয়ে পায়রা দুটো। পায়রা দুটো নাম নিচ্ছি না কোন জাতের পায়রা, কিন্তু যারা দেখবেন তারা একমাত্র চিনে যাবেন যে কি পায়রা। দেখে নিন, সবুজ ম্যাড্রাসের মধ্যে জাতের পায়রা, কি লাইনের নাম বলছি না, যারা দেখবেন তারা চিনে যাবেন। দেখে নিন বন্ধুরা পায়রার স্ট্যান্ডিং কোয়ালিটি, পায়রার কোয়ালিটি দেখে নিন। 7 থেকে 7.5 ঘন্টা পায়রার ওড়া হবে সবুজের মধ্যে, সুপার কোয়ালিটি। একজোড়া জিরিয়া ম্যাড্রাসের পেয়ার দেখে নিন বন্ধুরা, গলা জিরিয়া, পুরো ফ্রেশ জিরিয়া, সেটিং জোড়া, ডিম বাচ্চা গ্যারান্টি। 7 থেকে 7.5 ঘন্টা পায়রা ওড়া হবে, কোয়ালিটিফুল পায়রা, সুপার কোয়ালিটির মধ্যে, একদম ডিটো পুরো সেম টু সেম হুবহু দেখতে পাচ্ছেন, একদম কোয়ালিটিফুল পায়রা। পায়রা পুরো গরম রয়েছে, দেখে নিন বন্ধুরা। শীতে তো এইসব পায়রা নামানোই যাবে না, আর গরমকালে এই পায়রা 7 থেকে 7.5 ঘন্টা উড়বে। একদম নিখুঁতভাবে আপনাদের দেখাচ্ছি, প্রত্যেকটা পায়রা আপনাদের বেছে বেছে শখ করানো হয়, যাতে ভালো জিনিসটা আপনাদের হাতে পৌঁছায়, যাতে আপনারা ঠিক দামের মধ্যে ঠিক জিনিসটা হাতে পান। জাস্ট আপনারা কোয়ালিটি দেখে নিন। ডিম বাচ্চা গ্যারান্টি, যদি কারো লাগে কন্ট্যাক্ট করুন।